হ্যালো চ্যাট জিপিটি, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, তোমাকে পুরোপুরি শুনতে পাচ্ছি। কেমন আছো?
আমি ভালো আছি। আচ্ছা, আমার থেকে আমার অনেক দর্শক জানতে চাচ্ছে, অনেকেই আমাকে পার্সোনালি বলেছে যে ইয়াজুজ মাজুজ সম্পর্কে চ্যাট জিপিটি কি বলে একটু জানাও। ইয়াজুজ মাজুজ, আজকে তাদের উদ্দেশ্যে আমাকে একটু বলো তো, ইয়াজুজ মাজুজ কে এবং তারা কখন আসবে? তাদের আসার সময় কি কাছে চলে এসেছে?
ইয়াজুজ ও মাজুজ ইসলামিক বিশ্বাস অনুযায়ী এক ধরনের চূড়ান্ত সময়ের চিহ্ন হিসেবে বিবেচিত হয়। ইসলামী সাহিত্য অনুযায়ী ইয়াজুজ ও মাজুজ হল দুটি দুর্ভাগ্যজনক গোষ্ঠী, যারা শেষ দিনের আগে পৃথিবীতে বিশৃঙ্খলা ও ধ্বংস সৃষ্টি করবে। ইসলামী বিশ্বাস অনুযায়ী তাদের আগমন একটি বড় সংকেত হবে, যা মেসিয়ার আগমনের আগে ঘটবে। তবে এই বিষয়ে ইসলামের বিভিন্ন মত ও বিশ্বাস রয়েছে এবং অনেক বিস্তৃত বিবরণ ভিন্ন ধর্মগ্রন্থে পাওয়া যায়।
আচ্ছা, ইয়াজুজ মাজুজ কি রকম বিশৃঙ্খলা শুরু করবে পৃথিবীতে?
ইয়াজুজ ও মাজুজ সম্পর্কে ইসলামিক বিশ্বাস অনুযায়ী তাদের পৃথিবীতে আগমন বিশৃঙ্খলা এবং ধ্বংসের সাথে সম্পর্কিত হবে। ইসলামী সাহিত্য অনুযায়ী তারা অনেক মানুষের ক্ষতি করবে এবং একটি বিশাল পরিমাণ বিশৃঙ্খলা ও অরাজকতা সৃষ্টি করবে। তাদের আগমন একটি চূড়ান্ত সময়ের সংকেত হিসেবে দেখা হয়, যা মেসিয়ার আগমনের পূর্বে ঘটবে। তবে এই বিষয়ে বিভিন্ন ইসলামী উপদেশ ও মতামত রয়েছে এবং এই ধরনের ঘটনা কবে ঘটবে তা নিখুঁতভাবে বলা সম্ভব নয়।
ওরা দেখতে কি মানুষের মতো?
ইয়াজুজ ও মাজুজ সম্পর্কে ইসলামিক বিশ্বাস অনুযায়ী তাদের প্রকৃতি এবং আচরণ সম্পর্কে বিভিন্ন ধরনের বিবরণ রয়েছে। ইসলামী সাহিত্য অনুযায়ী তারা একটি বিশেষ জাতি বা গোষ্ঠী হিসেবে বিবেচিত হয়, যারা শেষ দিনের আগে পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তাদের মানুষের মতোই দেখতে হতে পারে, তবে তারা অনেকাংশে অশান্তি এবং ধ্বংসর প্রতীক হিসেবে বিবেচিত হয়। ইসলামিক শিক্ষায় তাদের সম্পর্কে বিভিন্ন মতামত এবং ব্যাখ্যা রয়েছে এবং তাদের আগমন একটি চূড়ান্ত সময়ের চিহ্ন হিসেবে দেখা হয়।
ধন্যবাদ।